আমার মায়ের স্বপ্ন তার ছেলে একদিন অনেক বড় শিল্পী হবে।
আমার সুখের কলসি রে, আমার সুখের কলসি ভাঙ্গা গেছে, লাগবে না আর জোড়া।
আমার মায়ের স্বপ্নই আমার স্বপ্ন।
একটা কাষ্ঠের চুলা জ্বলছে বুকে, কাষ্ঠের চুলা জ্বলছে বুকে, দারুণ জ্বালা পোড়ায় তার, দারুণ জ্বালা পোড়া। আমার সুখের কলসি ও রে। নয়ন গাঙ্গে নাই রে পানি, ও রে, নয়ন গাঙ্গে নাই রে পানি, চতুর্দিকে চর। মনটা ছিল রাজার বাড়ি, এখন মাটির ঘর। নিঃশ্বাসে নাই বিশ্বাস আমার, না পাইয়া গা গোড়া। একটা কাষ্ঠের চুলা জ্বলছে বুকে, দারুণ জ্বালা পোড়া হায় তার, দারুণ জ্বালা পোড়া। আমার সুখের কলসি ও রে, আমার সুখের কলসি ভাঙ্গা গেছে, লাগবে না আর জোড়া। একটা কাষ্ঠের চুলা জ্বলছে বুকে, কাষ্ঠের চুলা জ্বলছে বুকে, দারুণ জ্বালা পোড়া হায় তার, দারুণ জ্বালা পোড়া। আমার সুখের কলসি ও রে।
গত রাউন্ডে তোমার গান শুনে আমাদের সম্মানিত বিচারকদের একটা গুরুত্বপূর্ণ বক্তব্য ছিল, তা হচ্ছে গত দুবারের চাইতে, অর্থাৎ 2005 এবং 2006-এর গায়কির চাইতে তোমার গায়কি এবার আরও অনেক পরিণত, অনেক পরিশীলিত।
আমি আসলে চেষ্টা করেছি, এই 2 বছর নিজেকে প্রস্তুত করেছি, হয়তোবা এই জন্যই।
আজও ওনারা একমত কিনা এই ব্যাপারে শুনবো প্রথমে পার্থদা।
আর একটু দোলা দিয়ে গানটা গাইতে পারতে, কারণ গানের মধ্যে ঝোঁক আছে, ওটা গাইতে পারতে। আর সবাইকে যেটা বলি সেটাও তোমাকে বলি, সুরের দিকটা তো একটু খেয়াল রাখতে হবে না?
ধন্যবাদ পার্থদা। ফাহমিদাপা।
এই গানটা আসলে একটা ঝোঁকে গাইতে হয়। গানটার যে কষ্টটা, এই কষ্টটাকে ফুটিয়ে তোলার জন্য আসলে আমি শ্রোতা হিসাবে আমাকে নিতে হবে, তোমার গায়কই সেটা আমাকে দিতে পারে। আরমানের কাছ থেকে তো আমাদের অনেক এক্সপেকটেশন, তো সেটাকে ফুলফিল করতে হবে। এমনি ওভারঅল ভালো হয়েছে, তো বাকিটা খেয়াল রাখবে।
ধন্যবাদ ফাহমিদাপা। বুলবুল স্যার।
এই গানটির সুর এবং লেখা আমারই, এবং এই গানটি কিন্তু যখন হারমোনিয়ামে তোমরা বাজাবে পুতুল, তখন দেখবে কত ডিফিকাল্ট নোটস এর মধ্যে আছে। আমি মনে করি ওর গাওয়া একেবারে ঠিক আছে, ও ওর মতো করে গেয়েছে এবং জনগণ তার পক্ষে।